পুরনো পারিবারিক বিবাদের জেরে নাবালককে খুন ও প্রমাণ লোপাটে মৃতদেহ গঙ্গায় ফেলে দেওয়ার ঘটনায় অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বহরমপুর আদালতের বিচারক। 2022 সালের 14ই আগস্ট বহরমপুরে খুন হয় রনি হালদার। মৃতের ঠাকুমা মমতা হালদার বহরমপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্ত রিন্টু বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। সমস্ত সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বহরমপুর আদালতের বিচারক করিমুর রেজা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তাই মনে হয় ফাঁসি চাই আমি, আর কিছু চাই না আমি। আমার আনকার ছেলে নাই, বোমা নাই, নাতি তো কেউ নাই, আমার আগামীতে তো কেউ নাই, আমি একা, কি করে কি করবো বলেন?
2022 সালের 14ই আগস্ট বহরমপুরে খুন হয় 15 বছর বয়সী রনি হালদার। অভিযোগ, পুরনো পারিবারিক বিবাদের জেরে রিন্টু বিশ্বাস নামের এক ব্যক্তি পরিকল্পিতভাবে রনিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বৈদ্যুতিক তার দিয়ে শ্বাসরোধ করে খুন করে। এরপর প্রমাণ লোপাটে মৃতদেহ গঙ্গা নদীতে ফেলে দেয়। মৃতের ঠাকুরমা মমতা হালদার বহরমপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্ত রিন্টু বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। সমস্ত সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বহরমপুর আদালতের বিচারক করিমুর রেজা।
আমরা আজকে আসামিকে সাজা দিতে পেরেছি, এর মাধ্যমে এই বার্তাটাই দিতে পেরেছি যে সমাজে এখনো আইনের শাসন আছে, এখনো সমাজে কোর্ট আছে, এখনো কোর্টে গেলে সঠিক বিচার পাওয়া যায়। আজকে হাকিম সমস্ত কিছু বিচার করে তাকে 302 ধারা খুনের অভিযোগ, তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস ইমপ্রিজনমেন্ট,
302 খুনের অভিযোগ, খুনের অভিযোগ একজন সশ্রম কারাদণ্ড,
সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 1 মাস, আর 201 মানে লাশ গোপন করার জন্য সেই ধারা মতে তাকে 3 বছরের সশ্রম কারাদণ্ড, সাথে 10,000 টাকা ফাইন এবং অনাদায়ে আরও 1 মাস এই সাজা শোনালেন।
আরও এক
এটা একসাথে পাশাপাশি চলবে।
সাজাইটা একসঙ্গে পাশাপাশি একসঙ্গে।
সবথেকে বর্বর এবং নিষ্ঠুর অপরাধ এইটাই যে একটা 3 বছরের পুরনো রাগকে পোষণ করে একটা অনাথ 15 বছরের বালককে প্রি প্ল্যান্ড মদ খাওয়ানোর নাম করে তাকে মদ খাইয়ে ঠান্ডা মাথায় নিজের বাড়িতে পেছন থেকে গলায় তার জড়িয়ে তাকে হত্যা করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল।
তার কারণটা পুরনো পারিবারিক বিবাদ। এই যে মমতা হালদার, তার সাথে এই আসামিদের পুরনো একটা পারিবারিক বিবাদ ছিল, সেই রাগ সে মনে এতদিন ধরে পুষে রেখেছিল।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।